মহাপ্রসাদের আয়োজন। মাতাজিরা প্রথমে সবজিগুলো কাটিয়ে রেডি করা ওর, তারপরে এইদিকে এবং এইদিকে এখন মহাপ্রসাদ বানানোর জন্য মহাপ্রসাদ বানানোর জন্য এখন মানে যে চুলা ধরানো হয়ে গেছে। এদিকে আছেন আমরা একজন কাকা। কাকা কিছু বলুন।
হ্যাঁ, হরে কৃষ্ণ। আমি রংপুর নামহট্ট সংঘ থেকে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে আজকে আমাদের নগর পরিক্রমার তেরোতম দিন এবং প্রসাদ বিতরণের তৃতীয় দিন। গতিকে আপনাদের সবার শুভেচ্ছা থাকলো এবং প্রসাদ গ্রহণ করার জন্য আমন্ত্রণ থাকলো। এবং তারই সাথে আমাদের গোবিন্দ প্রেমী ভক্তবৃন্দদের কাছে অনুরোধ করা হচ্ছে, যদি আপনাদের মনের ইচ্ছা থাকে, যদি আমাদের এই মন্দিরে প্রসাদ, গোবিন্দ নামে প্রসাদ বা মহাভোগের আয়োজন করবেন, তাহলেও আমাদের মন্দিরে এনে আপনাদের দান সামগ্রী এবং প্রসাদ দেওয়ার জন্য সুবিধা রয়েছে, আপনারা দিতে পারবেন। আমার অনুরোধ থাকলো। হরে কৃষ্ণ।
জয় জয় রাধা কৃষ্ণ ব্রহ্মানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি বল।
জয় জয় রাধা কৃষ্ণ ব্রহ্মানন্দে হরি হরি বল, হরি হরি বল। মহাপ্রসাদ কি, আনন্দ বাজার কি।
আচ্ছা।
দাস লোচনে কয়, যদি প্রভুর দয়া হয়, আমায় করো এ পরিত্রাণ, আমায় করো এ পরিত্রাণ। বলো সাধু শান্ত মধুর সবানি।
বলিও প্রেম সে কহো শ্রী রাধে।